আসসালামু আলাইকুম। অনেকে অনেকদিন থেকে বলতেছেন যে শীতের কালেকশন দেখানোর জন্য, তো ফাইনালি আজকে আমরা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে এক্সপোর্ট কোয়ালিটির কিছু সোয়েটার কালেকশন নিয়ে এসেছি। আমরা আছি Maisha Home tex, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিজিটিং কার্ডটা,
এখানে আমাদের চেনালা আছে, জিপ কোটি সিস্টেম। এই যে দেখেন একদম ফ্রি সাইজের গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটির।
ফুল হাতা,
নিচে দুটো পকেট আছে, খেয়াল করবেন। এটা হবে সামনের পার্ট, এটা হবে ব্যাক পার্ট। ওকে, এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো একটু দেখা দিচ্ছি। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। কয়েকটা কালার আছে, এই দেখেন কালারগুলো দেখেন। এগুলো নূরজাহানে বিক্রি হচ্ছে ছয়শো, সাতশো টাকা, আটশো টাকা নূরজাহান মার্কেটে বিক্রি হচ্ছে। আমরা এটা দেবো ডিসকাউন্ট প্রাইজে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র রিজনেবল প্রাইস,
আবার দেখাবো, এই দেখেন চেনওয়ালা, এটা পাবেন চেনওয়ালা, সামনে চেন সিস্টেম, এটা
একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন খুবই সস্তা দামে এক্সপোর্ট কোয়ালিটির খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স,
এক্সপোর্ট কোয়ালিটি, এটা হলো চেন সিস্টেম। যারা নেবেন ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু কালারগুলো পাবেন, নাহলে কালারগুলো মিস করবেন।
আর সবগুলোই ফ্রি সাইজের মধ্যে থাকতেছে।
এটা হলো চেন সিস্টেম, এই দেখেন সামনে চেন সিস্টেম।
এটা কত? সেম সিস্টেমটা কত?
এটা চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইসেই পাচ্ছেন আপনারা, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এবার আমরা দেখাবো, এটা হলো গেঞ্জি সিস্টেম। দেখেন
এটা কিন্তু সিস্টেম ফুল হাতা, এক্সপোর্ট কোয়ালিটির, সবগুলো ওইলেন না,
ফুল হাতা, সবগুলোই ফুল হাতা। এই দেখেন জি, এগুলো আমেরিকান, কানাডা, অস্ট্রেলিয়া যায়। আমাদের এখানে কিন্তু আমরা গার্মেন্টস থেকে এগুলো নিয়ে আসছি। এটা কয়েকটা কালার আছে, এই দেখেন একটা কালার। আর আজকের সাইজগুলো সব ফ্রি সাইজের।
এগুলো গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির।
ওকে, আচ্ছা এই যে গলাওয়ালা, এটা গলাওয়ালা দেখেন, এটা ইউএসএ বিক্রি হয় বিশ ডলার বিক্রি হয়, এটা ইউএসএ বিশ ডলার বিক্রি হয়। আমাদের এখানে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন একটা কালার, এটা আবার দেখেন ফ্যাশনেবল, যারা একটু স্টাইলিশ তারা এটা নিয়ে নিতে পারেন। দেখেন পিঙ্ক কালার, জি এটা যে নেবেন এটা পাঁচ পিসের বেশি নেই, পাঁচ পিস আছে, ঠিক আছে।
এটা ব্লাউজ সিস্টেম, এটা
এই একটা কালার আছে, কোটি সিস্টেম, বাটন সিস্টেম। এই দেখেন, এই যে হাতাটা হবে এরকম। এই একটা কালার হবে, এটা একটু লং হবে, এটা হবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন ইয়েলো কালারটা কি সুন্দর, সামনে বোতাম আছে, এটা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স আপনারা দেখতে পাচ্ছেন। কালার এগুলো কিন্তু লোকাল না, বাংলার মধ্যে কিন্তু কালার চকচক করে, বাট এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল, এই কারণে
এগুলো গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটির, চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা। একটু ভিডিওটা ক্লোজ করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটা আছে আবার, এগুলোতে বোতাম নাই, বোতাম ছাড়া।
আচ্ছা, এটা কোটি, কোটি সিস্টেম না?
হ্যাঁ, এটাতে বোতাম ছাড়া, এই যে এরকম, এই যে এরকম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা শুধু কোটি। এটা কত? কোটিটা কত? এটাও চারশো পঞ্চাশ। সবগুলোই চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটাতেই কোনো বোতাম নাই, এরকম থাকবে।
ওকে ওকে,
এই দেখেন, এগুলোতে কোনো বোতাম নাই।
এটাও কোটি, ব্ল্যাক কোটি।
জি, এটা আবার হাতাটা এই স্টাইলের হবে।
এটা হাতাটা শর্ট হবে।
এগুলো শাল সিস্টেম, শাল স্টাইলে পড়তে পারেন।
হ্যাঁ,
যারা একটু শাল পরেন, ফ্যাশনেবল শাল পরেন, এগুলো কিন্তু ফ্যাশনেবল শাল। এই দেখেন, এগুলো এরকম থাকবে শাল স্টাইলে, শাল পরতে হবে না, শাল পরতে হবে না, শাল স্টাইলে।
ওকে ওকে,
এই যে হাতাটা এরকম থাকবে। এই যে আরেকটা আছে
কালার দেখি। এটা গেঞ্জি সিস্টেম না?
চারশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে এটাও দেখাবো, এই দেখেন, এটাও চারশো পঞ্চাশ টাকা। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে।
চারশো পঞ্চাশ সিস্টেম,
আচ্ছা, এবার দেখাবো, এটা দেখাবো, কোনো বোতাম নাই, শাল স্টাইলে। দেখেন কোনো বোতাম নাই, এটাতে কোনো বোতাম নেই।
ফুল হাতা, লং।
এটা পাবেন একদম, এটা পাবেন একদম ছয়শো টাকা।
এটা হচ্ছে লং। কত?
এটা ছয়শো টাকা ফিক্সড প্রাইস, এটা ছয়শো টাকা,
ছয়শো। ওকে ওকে, নেক্সট আরেকটা
এটা ছয়শো টাকা নিতে পারবেন। আরেকটা দেখাবো ইউএস এর আমেরিকান। এই দেখেন, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা সামনের স্টাইল, সামনের পার্ট। এটা পাবেন একদম সাতশো টাকা।
কত?
এটা অনলাইনে বিক্রি করতেছে হাজার বারোশো, এটা পাবেন সাতশো টাকায়। এটা সাতশো টাকা নিতে পারবেন। আর বাকিগুলো চারশো পঞ্চাশ টাকা।
সাতশো টাকা পাচ্ছেন।
এটা সাতশো, এটা ছয়শো, আর বাকিগুলো চারশো পঞ্চাশ। ওকে।
ওকে।